আল্লাহ তাআলা মুমিন বান্দাদেরকে সবসময় বিপদ আপদ দিয়ে পরীক্ষা করে থাকেন। আমরা সেই পরীক্ষায় কতটুকু ধৈর্য ধরতে পারি, সেটাই হচ্ছে একটা ইমানদার হিসেবে বড় কথা। সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো যাই হোক, এখন কথা হচ্ছে গিয়ে আজকে বিরিয়ানি রান্না করব প্রায় ৭০ জন মানুষের জন্য। তো এইখানে হচ্ছে আমার আম্মা মাংসগুলো কেটে নিতেছে, আর আমি একটা বড় পাতিলে এইখানে পেঁয়াজ, রসুন, আদা, তারপর হচ্ছে এলাচ, দারচিনি, তেজপাতা সবগুলো একসাথে মাখিয়ে নেব। দেন হচ্ছে মুরগটা ভালো করে ধুয়ে মাংসগুলোকে এইটার মধ্যে দিয়ে আমরা ম্যারিনেট করে চুলায় বসায় দেব। আর সময় আজকে খুবই কম, সেই জন্য একটু তাড়াহুড়ো করেই রান্নাটা সেরে নেব। কথা হচ্ছে গিয়ে আল্লাহ তাআলা মানুষদেরকে কোন সময় কোন বিপদটা দেয় আমরা বলতে পারি না। তো আমার ফ্যামিলির মধ্যে একটা একটা সমস্যার মধ্যেই আমরা আছি। যাই হোক, তারপরও হচ্ছে গিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ মানুষকে আরও বড় বিপদের মধ্যেও ফেলতে পারে। তো সেই জন্য ভাবলাম যে আজকে আমরা কিছু বিরিয়ানি রান্না করে আমাদের এখানে একটা এতিম মাদ্রাসা আছে, এইটার মধ্যে এমনও মানুষ আছে, ছেলে মেয়ে, যে মা বাবা আত্মীয় স্বজন পৃথিবীতে ওনাদের কেউই নেই। তো এই বাচ্চাগুলোকে কিন্তু খাওয়ালে অনেক ভালো হয়, কারণ ওদেরকে যদি একবার পেট ভরে খাওয়ানো যায় তো এই বাচ্চাগুলার মুখে একটু হাসি ফুটবে, সেটাই। তো সেই জন্য এইখানে বিরিয়ানি রান্না করতেছি, ওদের জন্য দুপুরের খাবারটা পাঠিয়ে দেব। তো একটু তাড়াহুড়ো করেই করতেছি, কারণ এটা সকালবেলায় ডিসিশন হয়েছে যে আজকে আমরা ওদেরকে খাবারটা দেব, দুপুরের খাবার। তো আমরা জানি না আমাদের আজকে এই অবস্থায় আছি, কালকে কি হবে। তো আল্লাহর উপর ভরসা করা ছাড়া আমাদের কিছুই করার থাকে না। তো আল্লাহ পাক রাব্বুল আলামিন মানুষকে এত বিপদে ফেলে না যেটা মানুষ সহ্যের ভার, মানে সহ্যর বেশি হয়ে যায়। তো এখন হচ্ছে গিয়ে এগুলো মাখানো শেষ, মানে আমি মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিলাম। তারপর হচ্ছে গিয়ে মাংসটা ধুয়ে এটার মধ্যে দিয়ে দিলাম। দেন হচ্ছে এগুলোকে ভালো করে একটু মিক্স করে নেব। বেশি সময় নেই করে আমি আজকে চিকেন বিরিয়ানিটাই রান্না করব। তো এগুলোকে এখন চুলার মধ্যে বসায় দেব। আর হচ্ছে গিয়ে এখানে যেহেতু বেশি বেশি মানুষের জন্যই বিরিয়ানিটা রান্না করা হবে, সেই জন্য বড় পাতিলেই দিছি। এইখানে প্রায় ৬ কেজির মতো হচ্ছে মুরগের মাংস। তো এই যে দেখুন অনেক বড় একটা পাতিল, তো এটার মধ্যে রান্না বসাইছি। আর এইখানে হচ্ছে গরম পানি করে অলরেডি রাখা হয়েছে। আর বড় বড় দুইটা পাতিলে আমরা হচ্ছে বিরিয়ানি রান্না করব। আর এইখানে হচ্ছে গিয়ে আমরা চালগুলো ভেজে তারপর হচ্ছে মানে এগুলোকে মানে রেডি করতেছি। তো এইখানে হচ্ছে বড় একটা পাতিল, রান্না হয়ে গেছে অলরেডি, এই যে দেখুন। আর আমি সম্পূর্ণটা, আর এইখানে হচ্ছে গিয়ে আমরা এখন পানি মাত্র ঢালছি, তো রান্না হবে। তো গাইজ, আমি সম্পূর্ণটা ভিডিও আপনাদের সাথে মানে পুঙ্খানুপুঙ্খভাবে দেখাতে পারি নাই, কারণ হচ্ছে খুব বেশি তাড়াহুড়া সেই জন্যই। তো এই যে এখন এগুলা হচ্ছে ওদের জন্য রেডি করতেছে বড় একটা বোলের মধ্যে। তারপর হচ্ছে গিয়ে দুই পাতিল ভরে ওদেরকে জন্য খাবারগুলো নিয়ে যাওয়া হবে। তো আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন। আল্লাহ হাফেজ।